আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু একেবারে মানে এখানে অনেক শাড়ি আছে, মিলাইয়া জিলায় কিন্তু আমি নিয়ে আসছি আবারও আপনাদের জন্য কিন্তু একেবারে বিশাল একটা অফার দিব। দেখেন দামি দামি শাড়ি একেবারে মানে কম দামে কম দামে দিব। দেখেন এখানে অনেক শাড়ি আছে, অনেক আইটেম আছে, জামদানি আছে, তন্তুস আছে, ডিজিটাল কাতান শাড়ি আছে, আপনার এখানে কিন্তু টানা বানা কাতান শাড়ি আছে, রাজটেক্সের কাতান শাড়ি আছে, মসলিন আছে, মানে অনেক আইটেমের শাড়ি আছে। এখানে কিন্তু আমরা আপনাদেরকে একটা অফার দিব, এক একটা কিন্তু এক এক দামের শাড়ি থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, অফার প্রাইস থাকবে, মানে একেবারে মানে মাগনা দামে শাড়ি দিব। দেখেন দেখেন এটা কিন্তু ফ্রেন্ডস একেবারে রাজটেক্সের একটা খুবই সুন্দর শাড়ি। দেখেন রাজটেক্সের একটা একটা কাতান শাড়ি একেবারে আপডেট, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজটা কিন্তু আরও সুন্দর, দেখেন ব্লাউজটা কিন্তু আরও সুন্দর। দেখেন এটা হলো ব্লাউজটা, দেখেন ব্লাউজটা অনেক সুন্দর। এটার প্রাইস কত? এটা কিন্তু মিনিমাম সাড়ে তিন হাজার টাকা শাড়ি, মানে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন শাড়ি কিন্তু আছে তিন পিস শাড়ি, পছন্দ হলে কনফার্ম দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা হলো আপনার sea green colour, blouse piece সহ ইন্ডিয়া শাড়ি, এটা রাজটেক্সের একটা একদম পিওর কাঁথা শাড়ি, প্রাইস পড়ে মাত্র তেরোশো টাকা। এটা কিন্তু তেরোশো টাকা শাড়ি না, এটা একদম যদি কমও হয় সর্বনিম্ন মিনিমাম যদি কম দামও হয় পঁচিশশো টাকা হবে, পঁচিশশো তিন হাজার টাকা এগুলো সবাই সেল করে। তো আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। শাড়ি কিন্তু আছে তিন পিস শাড়ি। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি, এটা কিন্তু অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। একেবারে মানে এটা একটা মানে বিশাল মানে ধামাকা একটা অফার বলতে পারেন, এক কথায় মাগনা দামে শাড়ি দিচ্ছি। দেখেন এটা হলো রাজটেক্স, রাজটেক্সের একটা ক্যাটালগের শাড়ি, একেবারে আপডেট। এই দেখেন রাজটেক্স, এখানে কিন্তু লেখাই আছে, দেখেন রাজটেক্স, এই দেখেন রাজটেক্স লেখাই আছে। এই রাজটেক্স একটা ব্র্যান্ড শাড়ি, এটা একটা একটা ব্র্যান্ড, এই যে রাজটেক্স দেখেন একটা ব্র্যান্ড, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র কত রে? এটার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। এই শাড়ি কিন্তু আমি অ্যাভেলেবেল মানে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার করে সেল করছি। তো এক পিস শাড়ি আছে, প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। দেখেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। দেখেন এটা হলো শুধু পার আঁচল গর্জিয়াস, পার আঁচল গর্জিয়াস, একেবারে মানে সুন্দর শাড়ি। দেখেন অনেক সুন্দর শাড়ি এটা। দেখেন এটা একটা মানে একটা মানে ক্যাটালগের শাড়ি। দেখেন ক্যাটালগের শাড়ি শুধু পার আঁচল গর্জিয়াস হবে, দেখেন পার আঁচল গর্জিয়াস হবে, এটা আঁচল হবে, এটা কিন্তু বডি হবে। দেখেন অনেক সুন্দর শাড়ি, আর কুচিটা কিন্তু গর্জিয়াস। এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, প্রাইস কত রে? প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা, ব্লাউজ পিস সহ চাপাও। এক পিস শাড়ি আছে, যে নেবেন আগে অর্ডার করবেন। দেখেন একটা এটা হলো একেবারে একটা মানে খুবই সুন্দর একটা মানে কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান, খুবই সুন্দর। দেখেন মাল্টিমিনা কাজ করা শাড়ি, কিন্তু এক পিস শাড়ি আছে, প্রাইস কত এটা তোমার? দেখেন মিনিমাম মিনিমাম পঁচিশশো টাকা টাকা দাম শাড়ি, মিনিমাম পঁচিশশো টাকা দাম শাড়ি, প্রাইস মাত্র বারোশো। এক পিস শাড়ি আছে, শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। আমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট একটা অফার দিচ্ছি। এটার প্রাইস হবে বারোশো টাকা, মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। দেখেন আরেকটা হলো, এটা হলো অলিভ কালার। দেখেন অলিভ কালার, সম্পূর্ণ পাড়টা কিন্তু মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর শাড়ি। আঁচলে আঁচলে তারসেল দেওয়া আছে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন একেবারে মানে গুজরাটি একটা কাঁথা শাড়ি, দেখেন গুজরাটি কাতান, দেখেন একবার আপডেট নতুন শাড়ি, দেখেন একবার আনকমন শাড়ি, প্রাইস কত?
এটার প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। দেখেন আজকে কিন্তু শাড়ি আমি অনেক শাড়ি এখানে নামাইছি, তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা কিন্তু অফার দিচ্ছি। এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন এই শাড়ির দাম আছে মিনিমাম পঁচিশশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো। এগুলো কিন্তু এক পিস এক পিস করে শাড়ি আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই, শাড়ি কিন্তু আছে এক পিস এক পিস করে। দেখেন এটাও সুন্দর, দেখেন এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো। এটা কিন্তু আরেকটা কালার, এটা শুধু পার আঁচল গর্জিয়াস, এটা শুধু পার আঁচল গর্জিয়াস, কুচিটা কিন্তু কাজ করা হবে, কুচিটা কিন্তু কাজ করা হবে, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটা একেবারে এক মানে এটা কিন্তু তিশা, মানে তিশা একটা কোম্পানির কাতান শাড়ি, খুবই সুন্দর। মিনিমাম পঁচিশশো তিন হাজার করে এগুলো আমিও বিক্রি করছি। তো শাড়ি কিন্তু আছে দুই পিস শাড়ি আছে, আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, অফারে দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন দ্রুত। আরেকটা কালার আছে তিশা শাড়ি, আরেকটা আছে দেখেন, এগুলো তিশা কাতান। দেখেন তিশা ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের নাম হলো তিশা কোম্পানি, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন প্রাইস সেম মাত্র থাকবে বারোশো টাকা। দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, এগুলো কিন্তু এই বারোশো টাকা দামের শাড়ি না, এগুলো দামি দামি শাড়ি আমরা কিন্তু অফারে দিচ্ছি। দেখেন অফার দামে দিচ্ছি মাত্র বারোশো করে। এটার দাম কত? এই যে তোমার হাতে স্টিকার বারোশোই। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন এক পিস শাড়ি আছে, এই আরেকটা কালার আছে, দেখেন প্রাইস থাকবে মাত্র বারোশো করে। শাড়িগুলো দ্রুত শাড়িগুলো পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি, আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র বারোশো করে অফার প্রাইস। দেখেন এটা আরেকটা কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার, দেখেন অরেঞ্জ কালার, প্রাইস মাত্র বারোশো টাকা। দেন এই কালারটা আরও সুন্দর, দেন আরও একটা সুন্দর কালার, দেখেন ব্লাউজ পিস সহ Indian Indian digital Kanjivaram, price মাত্র থাকবে বারোশো টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি, খুবই সুন্দর একটা আপডেট, একেবারে আপডেট একটা কাতান শাড়ি। এক পিস শাড়ি, শাড়ি আছে মাত্র দুই পিস শাড়ি, আমরা দিচ্ছি মাত্র কত এটার দাম? তেরোশো। এটার প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। এটা হলো আপনার কি লাল, এটা মিষ্টি কালার না, এটা এটা মিষ্টি কালার, এটা হলো আপনার অয়িং মেরুন কালার, কলিজা মেরুন। এটা, এটা দেখেন প্রাইস থাকবে, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা থাকবে, প্রাইস মাত্র থাকবে তেরোশো টাকা। আর এটা আছে জাম কালার, দেখেন তিনটা কালার আছে, তিনটা কালার আমি খুলে খুলে দেখাচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র তেরোশো করে, একেবারে ডিসকাউন্ট দামে দিচ্ছি। দেখেন মাত্র প্রাইস থাকবে তেরোশো টাকা। এটা হলো আপনার জাম কালার শাড়ি, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এই আরেকটা কালার দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা হলো একটা সম্পূর্ণ অর্গানজার ভিতরে, মসলিন অর্গানজার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি। এটা এটার প্রাইস কত রে? এটার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। দেখেন কালার আছে, তিনটা কালার আছে, আমি চারটা কালার আছে। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হলো অলিভ কালার, খুবই সুন্দর। দেখেন প্রাইস সেম মাত্র পনেরোশো টাকা। মানে চারটা কালার আছে, এই শাড়ি কিন্তু চারটাই আছে, শাড়ি কিন্তু বেশি নাই, শাড়ি কিন্তু আছে চার পিস। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন শাড়িগুলো পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। দেখেন ইন্ডিয়ান জামদানি, ইন্ডিয়ান জামদানি সাত পিস আছে, সাত পিস শাড়ি আছে, ইন্ডিয়ান জামদানি সাত পিস শাড়ি আছে, এই সাত পিস শাড়ি আছে, খুব বড় খোল। দেখেন ইন্ডিয়ান জামদানি সব জায়গাতে সাতাইশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার করে সেল করে।
সাত পিস শাড়ি আছে, আমরা আমরা দিচ্ছি এগুলো মাত্র পনেরোশো করে। শাড়িগুলো পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এগুলো Indian Jamdani, original Indian Jamdani, price থাকবে মাত্র পনেরোশো টাকা করে। দেখেন সাত পিস শাড়ি আছে, খোলো। এটা হলো অরেঞ্জ, মানে আঁচল পার থাকবে অরেঞ্জ কালার, বডি কিন্তু হোয়াইট কালার। দেখেন এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। ইন্ডিয়ান জামদানি, পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জে এই দামে এই শাড়ি কেউ দেবে না। দেখেন জাম কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। শাড়ি কিন্তু এক পিস করে আছে, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। দেখেন এটা হলো আপনার, এটা কি কালার? অ্যাশ কালার, এটা এটা অ্যাশ কালার। দেখেন অ্যাশের ভিতরে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা ইন্ডিয়ান জামদানি। আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে, মাত্র সাত পিস শাড়ি আছে। এটা গোল্ডেন কালার, দেখেন প্রাইস পনেরোশো টাকা। এটাই শেষ কালার, দেখেন প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। পছন্দ হলে আমাদের দোকানেও আসতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন কত সুন্দর জামদানি, দেখেন প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।